এই গরমে হিট স্ট্রোকের ঝুঁকি যে কেবল বড়দের থাকে তা নয়, শিশুদেরও কিন্তু এই গরমে অসুস্থ হয়ে পড়ার একটা আশঙ্কা থেকে যায়। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। এখন যা গরম বেড়েছে এবং গরম যা দিনকে দিন বাড়ছে, তাতে কিন্তু কাহিল অবস্থা আমাদের বড়দের, সাথে সাথে কিন্তু এই শিশুরাও অসুস্থ হয়ে পড়ার একটা আশঙ্কা থেকে যায়। এখন দেখবে বাইরে বেরোলেই খুবই মানে কষ্ট হয় বা গরম লাগে, কিন্তু এই তাপপ্রবাহের মধ্যেই বাচ্চাদের স্কুলে যেতে হচ্ছে, কারণ গরমের ছুটি এখনও পড়েনি। হয়তো তাপমাত্রা আরও বাড়লে রাজ্যের স্কুলগুলোতে ছুটি পড়ে যাবে। কিন্তু এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন শিশুরা বাইরে বেরোক কি না বেরোক, তাদের কিছু শারীরিক সমস্যা হতে পারে গরমে। অভিভাবকদের কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে যদি শিশুদের সুস্থ রাখতে চায়। সেক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম পালন করলে অবশ্যই শিশুরা হিট স্ট্রোকের মতো ঝুঁকি থেকে রক্ষা পাবে। তাহলে চলো সেই নিয়মগুলো কি কি জেনে নিই। শিশুরোগ চিকিৎসকরা বলছেন এই গরমে কিন্তু ঠিকমতো শিশুরা জল খায় না, তাই জল খাওয়ার দিকে কিন্তু অভিভাবকদের একটু নজর বা লক্ষ্য রাখতেই হবে। আর শিশুরা যখন স্কুলে যায় তখন ঠিকমতো জল খাচ্ছে কি না অভিভাবকরা কিন্তু সেটা দেখতে পায় না, যার ফলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই শিশুদের মধ্যে একটা জল শূন্যতার সৃষ্টি হয়, যার ফলে কিন্তু অনেক সময় ডিহাইড্রেশনের সমস্যা যেমন হয়, তেমনি এসেনশিয়াল যে খনিজ উপাদানগুলি যেমন সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইডের ঘাটতি দেখা যায়, যার ফলে কিন্তু কিছু শারীরিক সমস্যা হয়, যেমন বমি বমি ভাব এবং শরীরে অস্বস্তি, এমনকি জ্বরও পর্যন্ত আসতে পারে। তাই কিন্তু এই গরমে শিশুদের পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানো খুবই দরকার এবং সেটা তারা খাচ্ছে কিনা সেদিকে নজর দেওয়াটাও জরুরি। দ্বিতীয়ত যেটা বলবো, বাচ্চারা যখন স্কুল থেকে ফিরবে তখন তাদের কিন্তু ফলের রস দিতে পারো, যেমন লেবুর রস, তরমুজের রস, আনারসের রস বা আখের রস দিলে কিন্তু উপকার পাবে। আর শিশুদের কিন্তু যেসব ফলে জলের পরিমাণ বেশি এই গরমে সেই সব ফল কিন্তু খাওয়াতেই হবে। পারলে ওআরএস মেশানো জল তাদের সাথে দিয়ে দেবে। আর সেটা যদি সম্ভব না হয়, স্কুল থেকে ফিরে আসার পর কিন্তু যদি তাদের একটু ঝিমুনি ভাব বা অস্বস্তি ভাব বোধ হয় বা বমি বমি ভাব বোধ হয়, তাহলে কিন্তু অবশ্যই জলে গুলে তাদের ওআরএস খাওয়াতে ভুলবে না। heat stroke হলে কিন্তু শিশুদের নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেমন ঘাম হবে না, ত্বক শুকিয়ে যেতে পারে বা বমি বমি ভাব হবে, কিছু খেতে ভালো লাগবে না এবং শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু হিট স্ট্রোকের সঙ্গে কিন্তু খিঁচুনিও হয়ে থাকে। তাই এইসব লক্ষণ দেখা দিলে দেরি না করে তোমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবে।
এই গরমের সময় নানা রকম জীবাণু সংক্রমণও হয়ে থাকে ছোটদের, তা থেকে জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জিক রাইনাইটিসের মতো সমস্যাও দেখা দিতে পারে। এক্ষেত্রে চিকিৎসকরা বলছেন জ্বর হলে হালকা প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ নিয়েই খাওয়ানো উচিত। কোনো রকমের অ্যান্টিবায়োটিক খাওয়াবে না। তিন দিনের বেশি জ্বর থাকলে রক্ত পরীক্ষা করিয়ে নিতে হবে। এই সময় ম্যালেরিয়া, ডেঙ্গুরও প্রকোপ বেড়ে যায়, কাজেই পরিচ্ছন্নতার দিকেও নজর দিতে হবে, বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে হবে। দুপুরের দিকে সন্তানকে নিয়ে কোথাও না বেরোনোই ভালো এই গরমে, তবে একান্তই যদি বেরোতে হয় সেক্ষেত্রে সব রকম সুরক্ষা নিয়েই বেরোতে হবে। শিশুর মাথায় পাতলা সুতির স্কার্ফ জড়িয়ে দিতে হবে কিংবা টুপিও পরাতে পারো। সানস্ক্রিন মাখাতেও ভুলবে না। স্কুল থেকে ফেরার পরেই শিশুকে স্নান করিয়ে দিতে হবে। খাওয়া দাওয়ার দিকে এই সময় বিশেষ করে নজর দিতে হবে। বাইরের খাবার দাবার ভাজাভুজি খাওয়ানো চলবে না, জাঙ্ক ফুড একেবারেই দেবে না। এমনকি রাস্তায় যে ফলের রস, শরবত, লস্যি বিক্রি হয় তাও খাওয়াবে না শিশুকে। বাড়িতে তৈরি হালকা খাবারই খাওয়াতে হবে। ভাত, পাতলা ডাল, মাছের ঝোল, বেশি করে সবুজ শাকসবজি খাওয়াতে পারলে ভালো হয়। জল খাবারে খুব বেশি প্রোটিন দেবে না। দুধ খেলে তার সঙ্গে কর্নফ্লেক্স বা ওটস খাওয়ানো যেতে পারে, না হলে দই চিড়ে দইয়ের ঘোল দিয়ে তৈরি ওটসও খাওয়াতে পারো। ওটসে আছে বিটা গ্লুকান, যা হার্ট ভালো রাখতে সাহায্য করে।
এছাড়া সারা রাত ভিজিয়ে রাখা মেথির জল বা মৌরি মিছরি ভেজানো জল যদি খাওয়াতে পারো, এতে কিন্তু শিশুদের পেট ঠান্ডা থাকবে এবং শিশুদের কিন্তু উপকারও হবে। তাহলে যদি এই নিয়মগুলো তোমরা ফলো করতে পারো, এই গরমে শিশুদের কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটা আশঙ্কা যেটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাহলে যদি আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধুবান্ধব আছে, সবার মধ্যে শেয়ার করে দিও এই গরমে, যাতে তারাও উপকৃত হতে পারে এবং সতর্ক হতে পারে। এবং যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।